আসন্ন কাশিয়ানী উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী আনারস প্রতীক মোহাম্মদ ফখরুল হোসাইন মিন্টু মুন্সি সাধারণ ভোটারদের নিয়ে নির্বাচনী গণসংযোগ ও পথসভা করেছেন। গোপালগঞ্জ কাশিয়ানী প্রতিনিধি ইবাদুল রানার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
চেয়ারম্যান পদপ্রার্থী আনারস প্রতীক মোহাম্মদ ফররুখ হোসাইন মিন্টু মুন্সি মোটরসাইকেল বহরে উপজেলার সাত ইউনিয়নের বিভিন্ন এলাকায় হাটবাজারের অলি গলি মোড়ে মোড়ে চায়ের দোকানে সাধারণ ভোটারদের নিয়ে নির্বাচনী গণসংযোগ ও পথসভা করেছেন। গোপালগঞ্জ জেলা পরিষদের সাবেক সদস্য সোহরাব শরীফের নেতৃত্বে কাশিয়ানী সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মশিউর রহমান খানের তত্ত্বাবধানে রবিবার বারো মে দুপুরে উপজেলার বেথুড়ি ইউনিয়নের রামদিয়া বাজার থেকে তিন শতাধিক গাড়ি বহরে উপজেলার বেথুড়ি ইউনিয়ন, পুঁইশর, হাতিয়ারা, সিঙ্গা, নিজামকান্দি, ওড়াকান্দি, ফুকরা ইউনিয়নের তারাইল বাজার এলাকায় নির্বাচনী গণসংযোগ পথসভাও করেছেন আনারস মার্কা মুন্সি ফররুখ হোসেন মিন্টু মুন্সি। এ সময় তিনি কর্মী সমর্থকদের নিয়ে কৃষক, শ্রমিক, দিনমজুর, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময়ের পাশাপাশি নিজের সাফল্য অর্জন ও সামাজিক কর্মকাণ্ডের চিত্র তুলে ধরে আনারস মার্কায় ভোট প্রার্থনা করেন। পথসভায় কাশিয়ানী উপজেলার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে সৎ, যোগ্য ও মার্জিত ব্যক্তিত্বের অধিকারী ফররুখ হোসেন মিন্টু মুন্সি ষষ্ঠ আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করতে সকলের প্রতি আহ্বান জানান। মিন্টু মুন্সি বলেন, আমি মানুষের বিপদে আপদে পাশে থাকতে চাই। কাশিয়ানীবাসী সেবা করা ও উন্নয়নমূলক কাজ করার জন্যই আমি নির্বাচন করছি। আমার বিশ্বাস, সাধারণ মানুষ আমাকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে। আমি নির্বাচিত হলে উপজেলাবাসীর সেবা নিশ্চিত সহ উপজেলা পরিষদকে দুর্নীতিমুক্ত, বাল্যবিবাহ নিরোধ এবং জনগণের সহযোগিতায় একটি মডেল উপজেলা গড়ে তুলব।